যে আপনারা প্রত্যেকেই মাস্ক ব্যবহার করুন এবং যে খরিদ্দার আসবে তাকে মাস্ক ব্যবহার করার জন্য অনুরোধ করুন।
মুর্শিদাবাদের জলঙ্গি থানা ওসি উৎপল দাসের উদ্যোগে থানার বিভিন্ন এলাকায় করোনা থেকে বাঁচতে মাইকিংয়ের মাধ্যমে প্রচার করেন তিনি ও এদিন তিনি লকডাউন অমান্যকারীদের প্রায় পঁয়ত্রিশ জনের বিরুদ্ধে আইনত ব্যবস্থা নিলেন। জলঙ্গি থানা ওসি উৎপল দাসের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন জলঙ্গি বাজার কমিটির সদস্যরা।
যে গাফিলতি মানুষের মধ্যে দেখা যাচ্ছে, তার পরিপ্রেক্ষিতে প্রশাসনের যে উদ্যোগ, এটা নিশ্চয়ই ভালো দিক। কারণ আমরা প্রশাসন তো আর নিজেরা বাঁচার জন্য শুধু করছে না, আমাদের সবাইকে বাঁচানোর জন্য করছে। কাজে সেক্ষেত্রে প্রশাসনের যে উদ্যোগ, তাকে আমরা সাধুবাদ জানাই।